সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিচিত্র জানালার পক্ষ থেকে আজকে আমরা সমাজের কিছু কষ্টে অর্জিত উপার্জন করা মানুষের সাথে কুইজ খেলবো। আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত বিচিত্র জানালার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
মোহাম্মদ মিজানুর মোল্লা।
মোহাম্মদ মিজানুর মোল্লা। আচ্ছা, আজকে আপনার সাথে কিছুটা আমরা একটু খেলবো, কুইজ খেলবো। বাংলাদেশের বেশ কিছু বিষয় নিয়ে আপনার সাথে আমরা দু একটা কুইজ খেলবো। আপনি যদি কুইজগুলোর সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আমরা ছোট্ট একটা আপনাকে পুরস্কার দিব, ঠিক আছে? তো মিজান ভাই, উনিশশো একাত্তর সনে আমরা যুদ্ধ করছিলাম, ওই যুদ্ধ আমরা কার সাথে করছিলাম?
হ্যাঁ, পূর্ব পাকিস্তান।
সঠিক উত্তর বন্ধুরা, আমরা উনিশশো একাত্তর সনে পূর্ব পাকিস্তানের সাথে যুদ্ধ করেছিলাম। তো পূর্ব পাকিস্তানের সাথে আমরা যখন যুদ্ধ করলাম, আপনাকে দ্বিতীয় প্রশ্ন করছি, ওই যুদ্ধটা আমরা কয় মাসে করেছিলাম?
আমরা নয় মাস যুদ্ধ করেছি, অনেক কষ্টের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে।
সঠিক উত্তর, দীর্ঘ নয় মাস অনেক কষ্টার্জিত লক্ষ জীবনের বিনিময় ছিল আমাদের অর্জিত এই স্বাধীনতা, আমাদের এই বাংলাদেশ। ভাই, আপনি আরেকটা যদি প্রশ্ন উত্তর দিতে পারেন, আপনার জন্য থাকছে ছোট্ট একটি পুরস্কার। তো বন্ধুরা চলুন লাস্ট কোশ্চেন অ্যান্সারটা তিনি দিতে পারে কিনা আমরা একটু দেখি। আমাদের জাতীয় স্মৃতিসৌধ কোথায়?
সাভার।
সাভারে।
হ্যাঁ, অবশ্যই গেছি, অনেক দিন গেছি।
আপনি গিয়েছিলেন সেখানে? অনেকদিন গেছেন।
হ্যাঁ।
সঠিক উত্তর বন্ধুরা, আমাদের জাতীয় স্মৃতিসৌধ সাভারে অবস্থিত। মিজান ভাই, এতক্ষণ আপনার সাথে কথা বললাম, গল্প করলাম, একটু কুইজও খেললাম।
হ্যাঁ,
হ্যাঁ, আসলে আমরা আপনাকে মানে পুরস্কৃত ওইভাবে করছি না, আমরা জাস্ট একটা ছোট্ট পুরস্কার দিচ্ছি আপনাকে, জাস্ট সম্মান করছি। তো আমরা আপনাকে এই ভালোবাসাটা আপনাকে একটু দিয়ে রাখলাম। আমাদেরকে এই গামছাটা দিয়ে অন্তত মনে করবেন যে বিচিত্র জানালার ভাইরা আমার সাথে গল্প করেছে আজকে সারাদিন, এটাই হচ্ছে আপনার জন্য আমাদের একটু ভালোবাসা।
আমি আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো থাকেন, আপনাদের কাজ যেন সহিসালামতে করতে পারেন। কিন্তু আমার ছোটোবেলাতে শখ ছিল আমি খেলাধুলার মাধ্যমে, কিন্তু আমার বাবা যুদ্ধের সময় মারা গেছে, তো তা আমি আর পারিনি। কিন্তু আমার এইগুলো আর কি পছন্দ, ভালো লাগে। আমি বাকি আমার নাতি পুতিদের নিয়ে আশা আছে বিভিন্ন মিলন খেলাধুলা করবো আর কি ভবিষ্যতে, আল্লাহ যদি সুখ শান্তি দেয়। আমার দুটো নাতি আছে, সবাই দোয়া করবেন।
জি, আল্লাহ আপনার পরিবারের সবাইকে ভালো রাখুক, দোয়া করি। আমাদের জন্য দোয়ার ভালোবাসা রাখবেন। আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার সাথে আমরা একটু কুইজ খেলবো, ছোট্ট একটা উপহার দিব আপনাকে, ঠিক আছে? আপনার পিছনে একটা স্থাপনা আছে, সাদার পিছনে লাল, এটা আসলে কি?
শহীদ মিনার।
শহীদ মিনার। আমরা এই শহীদ মিনারে যখন ভাষা শহীদদের কথা মনে করি, একটা নির্দিষ্ট একটা সময় আছে, একটা মাস আছে, ওই সময় মনে করি, কোন মাসে শ্রদ্ধা করি আমরা?
এটা।
একুশে ফেব্রুয়ারি।
একুশে ফেব্রুয়ারি। চমৎকার সঠিক উত্তরটি চাচা দিয়েছে। তো চাচার জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার। তো চাচা, এটা আপনি অজু করার পর হাত মুখ মুছবেন, ঠিক আছে? আপনাকে জাস্ট একটু ভালোবাসা প্রকাশ করলাম, এছাড়া আর কিছুই না।
আমাকে উপহার দিয়েছেন, এটা আমার কাছে অনেক কিছু। আপনাদের কাছ থেকে যে আমি এটা পাইছি, এটাই আমার কাছে লাখ লাখ শুক্রিয়া।
আমাদের জন্য দোয়া করবেন চাচা।
দোয়া করি আপনারা সুখে থাকেন, আপনাদের জীবন সুখী হোক, এটাই কামনা করি।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মুকসেদ আলী।
এই যে আপনার পিছনে একটা জিনিস দেখা যাচ্ছে, এইটার নাম কি?
এটা হলো দোয়েল চক্কর।
দোয়েল চত্বর।
হ্যাঁ, দোয়েল চক্কর, দোয়েল পাখি কয়।
এইটা দোয়েল চত্বর, দোয়েল পাখি বলে।
হ্যাঁ, দোয়েল চক্কর, দোয়েল পাখি বলে।
তা আমাদের বাংলাদেশের জাতীয় পাখির নাম কি?
এই দোয়েল চক্কর, দোয়েল পাখি, হ্যাঁ, দোয়েল পাখি।
দোয়েল পাখি। সঠিক উত্তর দিয়েছেন আপনি।
হ্যাঁ,
বাংলাদেশের যে বড় একটা বন আছে, এই বনের নাম কি?
এই বনের নাম হইলো কক্সবাজার। এটার নাম ওইটা আমার সত্য সঠিক আমার খেল নেই এটা।
বাংলাদেশের সবচেয়ে বড় বনের নাম হচ্ছে সুন্দরবন। ঠিক আছে, যাক, আপনি আমাদের সাথে অংশগ্রহণ করছেন, আমরা খুবই খুশি হইলাম।
হ্যাঁ, সুন্দর। হ্যাঁ,
আপনার জন্য এই পুরস্কারগুলো, ঠিক আছে, আপনি এগুলা খাবেন, হ্যাঁ, এবং আপনার বাচ্চা থাকলে বাচ্চাকে দিবেন, বা নাতি থাকলে নাতিকে দিবেন, ঠিক আছে?
ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ।
আমরা আপনার সাথে একটু খেললাম, একটু গল্প করলাম, কেমন লাগলো আপনার?
হ্যাঁ, আমাদের শুন মজা লাগছে।
মজা লাগছে?
হ্যাঁ,
যাক, এরকম আপনার সাথে এরকম কি আর কেউ খেলছে?
না, আমার কাছে এটি প্রথম। কেউ এটাই প্রথম।
এই প্রথম। কেমন লাগলো?
আমাদের খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ,
ঠিক আছে, আপনার সাথে কথা বলে গল্প করে আমাদেরও ভালো লাগলো। আবারও দেখা হবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি চাচা?
জসিম পাটারি,
জসিম পাটোয়ারি। আপনার গ্রামের বাড়ি
গ্রামের বাড়ি হলো সর্বসান থানা, ওসমানগঞ্জ, দুই নম্বর ইউনিট,
কোন জেলা?
ভোলা জেলা, সর্বসান থানা।
ভোলা জেলা। কাকা, আপনার সাথে আমরা দুইটা প্রশ্ন নিয়ে একটু খেলবো, মানে একটু কুইজ খেলবো। এই যে আমার পিছনে একটা স্তম্ভ দেখতে পাচ্ছেন, এই যে স্তম্ভ, এই স্তম্ভটার নাম কি আপনি বলতে পারেন?
এইটার নাম হইলো ইয়া, ওই আপনার ইয়া করতে আছে এটারে, আরে ভুলে গেলাম, আপনার বুদ্ধিজীবী।
বুদ্ধিজীবী। সঠিক উত্তর দিচ্ছেন চাচা আপনি, ঠিক আছে। আচ্ছা, এই যে বুদ্ধিজীবী, তাহলে এইটা কোন এলাকায় আছে?
এইটা হইলো মোহাম্মদপুর এলাকা। মোহাম্মদপুর এলাকাও ধরে, আবার এর ওই ইয়েও ধরে আপনার, এরা কি কয়, বসিলেও কয় কেউ কেউ,
মানে এক একজন এক একটা নামে ডাকে, ঠিক আছে?
এক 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 একজন নাম
কি মূলত এটা হচ্ছে রায়ের বাজার বুদ্ধিজীবী স্মৃতিসৌধ।
বুদ্ধিজীবী।
তো এই বুদ্ধিজীবী স্মৃতিসৌধটা কেন করা হয়েছে?
এখানে ওই মানুষ টানুষ মরলে মাটি দিব শুনছি, কেউ মরলে মাটি দিব, বা কবরস্থান আছে, এখানে অনেক মানুষ মাটি সাটি দেয়।
বেসিক্যালি চাচা, এটার পিছনে একটা রায়ের বাজার কবরস্থান আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের যখন যুদ্ধ হয়েছিল, ওই যুদ্ধের সময় আমাদের অনেক বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছে।
হত্যা করা হয়েছে।
তাদেরকে হাত পা বেঁধে, চোখ বেঁধে তাদেরকে এখানে নিয়ে এসে এই যে দেখতে পাচ্ছেন এই যে স্তম্ভ, এই যে লাল যে স্তম্ভর পাশে যে খোলা জানালা, এই অংশটুকুর মধ্যে আমাদের বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছে। হ্যাঁ, যাই হোক চাচা, আপনি যেটাই বলছেন প্রথমটা তো ঠিক বলছেন, পরটা আমি আপনাকে বুঝাই দিলাম। তো চাচা, এই যে আপনার সাথে আমরা একটু কথা বললাম, একটু খেললাম, হ্যাঁ, একটু দেশের সম্পর্কে জানার চেষ্টা করলাম, আপনার কেমন লাগলো?
ভালো লাগলো।
কাকা, এটা হচ্ছে এই যে কুইজে যে আপনি সুন্দরভাবে আমাদেরকে অ্যান্সারটা দিচ্ছেন, আমাদের বিচিত্র জানালার পক্ষ থেকে ছোট্ট একটু ভালোবাসা আপনার জন্য। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন?
বলেন।
আচ্ছা, আমাদের এই যে বাংলাদেশ, এই বাংলাদেশের জাতীয় ফুল কি?
জাতীয় ফুল শাপলা।
জাতীয় ফুল শাপলা।
শাপলা,
চমৎকার, সঠিক উত্তর দিয়েছেন, জাতীয় ফুল শাপলা। আচ্ছা, আমাদের এই যে বাংলাদেশে জাতীয় একটা মসজিদ আছে, এই জাতীয় মসজিদটার নাম জানেন?
বাইতুল মোকাররম মসজিদ।
সঠিক উত্তর, বাইতুল মোকাররম জামে মসজিদ। চমৎকার উত্তর দিয়েছেন।
বাইতুল মোকাররম জামে।
তাহলে চাচা যদি আর একটি উত্তর দিতে পারেন, চমৎকার একটি কুইজের পুরস্কার থাকছে তার জন্য। আচ্ছা, বাংলাদেশের মানুষ ইলিশ মাছ অনেক পছন্দ করে, ঠিক আছে?
হ্যাঁ,
এই মাছটা কোন নদীতে বেশি পাওয়া যায়?
এই মাছটাই মাছের রাজা ইলিশ, এই মাছটা বেশি পাওয়া যায় বরিশাল জেলায়।
বরিশাল জেলায়। কোন নদীতে?
বরিশাল জেলা। নদী কোন নদী কম, পদ্মা নদী তৈল ফরিদপুরের মধ্যে। বরিশালে মনে করেন যে কয়টা নদী আছে সব নদীতেই আড়িয়াল খাঁ নদীতে পাওয়া যায় বেশি। আড়িয়াল খাঁ নদী,
মানে ইলিশ মাছটা সবাই বেশি পছন্দ করে কোন নদীরটা?
পদ্মা নদীরটা, পদ্মা পদ্মা নদীটা।
পদ্মা নদীরটা। সঠিক উত্তর দিয়েছেন। তো বন্ধুরা, আমরা কিন্তু আমাদের বিজয়ীকে পেয়ে গেছি। চাচা, আপনার নামটা?
মোহাম্মদ মাহবুব হাওলাদার।
মাহবুব হাওলাদার। চাচা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
হ্যাঁ, বরিশাল বাবুগঞ্জ থানা, আগুরপুর ইউনিয়ন, জাহাপুর গ্রাম।
আচ্ছা, তো বন্ধুরা, চমৎকার তিনটি প্রশ্নের উত্তর খুব সহজে দিয়েছেন। আমরা চাচার জন্য রাখছি একটি ছোট্ট পুরস্কার। আজকে আমাদের সাথে আপনি যে এই যে কুইজের মাধ্যমে আমাদের সাথে গল্প করলেন, খেললেন, আপনার কেমন লাগলো?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
একটু কি মনটা ভালো লাগতেছে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। আপনাকে ধন্যবাদ জানাই, আপনারাও ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আসলে আমরা এটা একটা খেলা ছিল না, আমাদের ছিল এটা জানার জন্য, বিচিত্র কিছু গল্প আপনাদের মাঝে তুলে ধরার জন্য। সমাজের অনেক ব্যক্তি অনেকভাবেই নানান পেশার মধ্যে নিয়োজিত, একটু ভালোবাসা, একটু প্রয়াস তাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করেছি মাত্র, আর কিছুই না। খেলা ছিল নিছক একটু সময় পার করা, কিন্তু জেনে নিলাম এরই মাঝে তাদের জীবনের অনেক সুখ দুঃখের হাসি কান্নার কথা। আজকে এই খেলার মধ্যে আজকে আমরা অনেকেই বিজয়ী করতে পেরেছি। এর মধ্যে আমরা আমাদের এই চাচাকে আমাদের একটি ছোট্ট একটা পুরস্কার দিচ্ছি, আশা করি তার কিছুটা হলেও ভালো লাগবে। চাচা, এই লুঙ্গিটা আপনার জন্য। হ্যাঁ, আমরা তো আপনাকে বেশি কিছু দিতে পারলাম না, আমাদের পক্ষ থেকে, বিচিত্র জানালার পক্ষ থেকে আপনাকে এই লুঙ্গিটা দিচ্ছি, ঠিক আছে? আপনি খুশি আছেন তো?
অবশ্যই খুশি, একশো বার খুশি।
যাক, আপনার খুশিতে আমরাও খুশি, বিচিত্র জানালার সবাই খুশি। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।